কনজয়েন্ট টুইন্স, এই কথাটার সঙ্গে আমরা কেউ কেউ পরিচিত, কেউ পরিচিত নই। এটা হলো এক বিশেষ শারীরিক অবস্থা যেখানে দুজন সন্তানের দেহের বিশেষ বিশেষ কোনো অংশ একসঙ্গে জুড়ে থাকে। কারোর কোমরের উপরের অংশ দুটো, কিন্তু কোমরের নিচের অংশ একটা, বা কারো কারো পুরো শরীরটাই জুড়ে থাকে। বিশ্বে হাতে গোনা কয়েকজনই মাত্র আছেন এমন কনজয়েন্ট টুইন্স। কিন্তু শুধু মানুষের নয়, অন্য কিছু কিছু প্রাণীর ক্ষেত্রেও এই বিষয়টা দেখতে পাওয়া যায়। তার মধ্যে সবথেকে বেশি দেখা যায় সাপের ক্ষেত্রে, আর সেই সাপগুলোকেই বলা হয় দুই মাথা বিশিষ্ট সাপ। কিন্তু সেই দুই মাথা যদি একটাই শিকার ধরতে যায় তখন কি হবে? দুই মাথার মধ্যেও কি মারামারি লেগে যাবে? তেমনই এক ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কি দেখা গেছে সেই ভিডিওতে সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পেট একটাই, কিন্তু দুটো আলাদা মুখ, আর তার জন্যই যত গোলমাল। মুখের গোড়ায় খাবার আনলেই সেই খাবার নিয়ে লড়াই শুরু হয়ে যায় দুটো মুখেরই। কে আগে গপ করে মুখে পুরবে সেই খাবার। সম্প্রতি এক অদ্ভুত দর্শন সাপের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সাপটা অন্যান্য সাপের তুলনায় আলাদা, কারণ এটা দুই মাথা। সেই মুখের জন্যই যত বিড়ম্বনা। সমাজ মাধ্যম ইনস্টাগ্রামের পাতায় এই সাপের কাণ্ড কারখানা দেখে অবাক হয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীদের বহু মানুষ। ইম্প্যাক্ট রেপটাইল নামের একটা অ্যাকাউন্ট থেকে দুই মাথা বিশিষ্ট সাপের এই ভিডিওটা প্রকাশ করা হয়েছে। ভাইরাল হওয়া সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে যে লম্বা একটা বাচ্চা সাপের দুটো মুখ। তাকে প্রথমে একটা ইঁদুর খেতে দেওয়া হয়। খাবার পেয়েই সেটাকে নিয়ে দুই মুখের মধ্যে বেঁধে যায় রীতিমতো লড়াই। কে আগে খাবারটা মুখে পুরবে তা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায় কার্যত দুটো মাথার মধ্যে। ইঁদুরের খানিকটা অংশ একটা মুখ গিলে নিলেও বাকি অংশটা অন্য একটা মাথা কামড়ে ধরে রেখে দেয়। পরে আবার একটা খাবার দেওয়া হলে ইঁদুরটাকে ছেড়ে দিয়ে সেই খাবারটা সঙ্গে সঙ্গে মুখে পুরে নেয় দ্বিতীয় মাথাটা। কদিন আগেই ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে কয়েক লক্ষ বার এটা দেখা হয়ে গেছে সমাজ মাধ্যমে। এমনকি পাঁচ লক্ষেরও বেশি মানুষ প্রতিক্রিয়াও জানিয়েছেন এই ভিডিওটাতে। এই ভিডিওটা দেখে আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।